মোটরসাইকেলের ইঞ্জিনে মারাত্মক সমস্যা দেখা দিতে পারে এমন দশটি সাধারণ ভুল হল: এক. অনিয়মিত তেল পরিবর্তন করা। ইঞ্জিন অয়েল সময়মতো পরিবর্তন না করলে ইঞ্জিনের যন্ত্রাংশগুলিতে ঘর্ষণ বাড়ে ও ক্ষতি হয়। দুই. নিম্নমানের ইঞ্জিন অয়েল ব্যবহার করা। মানহীন বা ভুল গ্রেডের তেল ব্যবহার করলে ইঞ্জিনের সুরক্ষা কমে যায় এবং দীর্ঘমেয়াদী ক্ষতি হয়। তিন. ওভার রেভিং করা, অতিরিক্ত গতি তোলা। প্রয়োজনের চেয়ে বেশি রেভিং করলে ইঞ্জিনের উপর অতিরিক্ত চাপ পড়ে এবং এটি দ্রুত নষ্ট হতে পারে। চার. বায়ু ফিল্টার পরিষ্কার না রাখা। ময়লা ও ধুলা জমে গেলে ইঞ্জিনে বায়ু প্রবাহ কমে যায়, ফলে জ্বালানি পুড়তে সমস্যা হয়। পাঁচ. ইঞ্জিনকে ওভারহিট করা। দীর্ঘক্ষণ উচ্চ গতিতে চালালে বা রেডিয়েটর ত্রুটিপূর্ণ হলে ইঞ্জিন অত্যধিক গরম হয়ে যেতে পারে। ছয়. নিয়মিত রক্ষণাবেক্ষণ না করা। ইঞ্জিনের যন্ত্রাংশগুলির সময়মতো চেকআপ ও রক্ষণাবেক্ষণ না করলে ধীরে ধীরে সমস্যা তৈরি হয়। সাত. ভুল জ্বালানি ব্যবহার করা। ইঞ্জিনের জন্য নির্ধারিত অকটেন লেভেলের নিচের জ্বালানি ব্যবহার করলে ক্ষতি হতে পারে। আট. ইঞ্জিন ওভারলোড করা। প্রয়োজনের বেশি ওজন নিয়ে চললে ইঞ্জিনে অতিরিক্ত চাপ পড়ে এবং এটি ক্ষতিগ্রস্ত হতে পারে। নয়. ক্লাচ এবং গিয়ার ব্যবহারে ভুল। সঠিকভাবে ক্লাচ এবং গিয়ার ব্যবহার না করলে ইঞ্জিনের কার্যক্ষমতা কমে যায়। এক শূন্য। ইঞ্জিনের শব্দকে অবহেলা করা। ইঞ্জিন থেকে অস্বাভাবিক শব্দ হলে তা অবহেলা না করে তাড়াতাড়ি মেকানিকের পরামর্শ নেওয়া উচিত। আপনার মোটরসাইকেলের ইঞ্জিনকে ভালো রাখতে চাইলে এসব ভুল এড়ানো জরুরি। আপনি কি চান আমি এগুলোর প্রতিকার নিয়ে বিস্তারিত বলি?